ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের পুরাতন পেঁয়াজ এবং নতুন পেঁয়াজের দরদাম জানাবো এবং এলসি পেঁয়াজের দরদাম কেমন রয়েছে সরাসরি আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বেচা বিক্রি কেমন ছিল আজকে?
এই মোটামুটি ভালোই, খারাপ না।
আচ্ছা, বাজার বাড়ছে না কমছে আজকে?
বাজার তো কম কমই,
কম কমে যাচ্ছে। আসলে এই যে বাজার কমছে, কি পরিমাণ লস হচ্ছে কৃষকদের যদি একটু জানাইতেন।
কৃষকদের তো লসই। কৃষক যদি পঞ্চাশ টাকা নিচে মাল বেচে তাহলে কৃষকের লস হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি কিছু কিছু পেঁয়াজ থেকে পঞ্চাশ টাকার নিচেও আছে, আবার উপরেও আছে।
উপরেও আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবার আগে জানবো উপরে কোন পেঁয়াজগুলো আছে, কি পেঁয়াজ?
ইন্ডিয়ান পেঁয়াজ তো বেশি দাম এখন।
আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ মুড়ি কাটা কিন্তু কিছু উপরে বিক্রি চলছে, পঞ্চাশের উপরে বিক্রি চলছে।
আর মুড়ি কাটা পঞ্চাশ উঠে বিক্রি হয় না। মুড়ি আমরা পঞ্চাশ টাকা উঠে, আমরা হয়তো আটচল্লিশ পঞ্চাশ কিনছি, বাউন্ন চুয়ান্ন এরকম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাছাই করে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ, বাছাই করে
আচ্ছা, বাছাই ছাড়া আজকের দিনে মুড়ি কাটা পেঁয়াজ মোটাটা কত চলছে?
মোটাটা বাছাই ছাড়া বস্তা কাটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার উপরে যায় নাই।
না, পঞ্চাশ একান্ন আটচল্লিশ উনপঞ্চাশ, বাজার ঠিক নাই, মাল বুঝা।
আচ্ছা, মানে মান বেঁধে, মানে যে পেঁয়াজের মান যেমন ওইটা ঠিক ওইভাবে বিক্রি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম বিক্রি হয়।
আচ্ছা, আর মুড়ি কাটা পেঁয়াজ ছোটোগুলো কত বিক্রি চলছে?
ছোটো গুলোর দাম ঠিক নাই। একটা আছে একবার কাঠি, ওটা বিশ পঁচিশ টাকা কেজি বেচা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না
আবার পঁয়ত্রিশ চল্লিশ টাকা আছে, পঞ্চাশ পাঁচচল্লিশও আছে, ঠিক নাই।
আমরা যতদূর জানি যেটা কাঠি সেটা কিন্তু বাজার নয়, যে যেটা কাঠি থেকে একটু মান ভালো গোল সাইজ ওটা ওটা বাজার
না, ওটা বাজার না। হ্যাঁ, ওটা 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 আপনার চৌচল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ।
বিক্রি। আচ্ছা, বিক্রি চলছে।
হুম হুম।
আচ্ছা, এই এলসি কত বিক্রি চলছে?
এলসি বেচতেছি আপনার এই বাউন্ন একান্ন বস্তা কাটায়, বাইশে একটু বেশি বেশি,
আচ্ছা, বস্তা কাটে বলেন যে সর্বোচ্চ এলসি কত বলছেন?
বাউন্ন টাকা।
আচ্ছা, আর এই পুরাতন পেঁয়াজ
পুরাতন এটা এটা আমার কাছে নাই।
নাই আজকে এলসি আর নতুন পেঁয়াজ।
হুম
আচ্ছা, আপনারা তো এলসি বিক্রি করেন, আসলে এই যে এলসি, এই যে বস্তাতে প্রসেসিং করতেছেন, ঘাটতিটা কি পরিমাণ যাচ্ছে একটু জানাবেন।
হ্যাঁ, আমরা এলসি বেশি বস্তা এক তিন কেজি মতো কাটতে যা,
এক বস্তায় তিন কেজির মতো ঘাটতি,
আড়াই থেকে তিন কেজি।
মানে তিন কেজি
হ্যাঁ হ্যাঁ, আড়াই থেকে তিন কেজি এরকম ঘাটতি যায় আর কি এক বস্তাতে।
এক বস্তাতে, এটা আপনাদের লস হচ্ছে না?
লস হয়েছে, দাম কম কিনে আবার ওটার মধ্যে বেশি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আমরা যদি বলি ভাই, আসলে এই যে ঘাটতিটা যাচ্ছে, এই ঘাটতিটা তো আপনাদের ভিতর থেকে পূরণ হচ্ছে, বাইরে থেকে তো কেউ তার পূরণ করে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না বাইরে থেকে কোথায় দেবো?
আর যার কাছ থেকে পেঁয়াজ কিনে আনছেন সে তো আর দিচ্ছে না।
না, সে দিব, সে তো বেশি আলাইছে।
আচ্ছা, মানে লস লাভ সব আপনার, মানে কেনার পরে এবারে পৌঁছে যাক, থেকে যাক, বিক্রি যাক, সব আপনার, তাই না?
হুম, তা আমার তো আর কারা দেবো এটা?
না, আপনি এই যে তিন কেজি ঘাটতি গেল, আসলে এটা কিন্তু অনেক কিছু, কিন্তু আমি যদি মনে করি।
তিন কেজি ঘাটতে গেলেও ওটা লাভের ওটার উপর হার করে লাভ বেচবো আমরা।
আচ্ছা, ওই ওই ওইটাকে ধরে বিক্রি করবেন, মানে তার মানে ওটা ফালা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর যে মূল্য তালিকা বলেছেন এটা আজকের জন্যই তো?
আজকের জন্য
মুড়িকাটা পেয়েছে হাটের খবর জানেন?
হাটে তো আমরা কিনি না হন, গৃহস্থ নিয়ে আসে এটা কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।